অঙ্গে শাড়ি বঙ্গ নারী, চিরন্তন ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধনে পাইকারি ও খুচরোর বিপুল সম্ভার নিয়ে আপনাদের কাছে দেবস্মিতা টেক্সটাইল। দেবস্মিতা টেক্সটাইলের পক্ষ থেকে সকল কাস্টমারকে 15ই আগস্টের আগাম শুভেচ্ছা ও আহ্বান জানাই। সমস্ত কাস্টমার 15ই আগস্ট থেকে 25শে আগস্ট আমাদের শান্তিপুর প্রতিষ্ঠানে আসার জন্য রইল আমন্ত্রণ। শাড়িতেই নারী আর নারীতেই শাড়ি, নিজস্ব কারখানায় নিপুণ দক্ষতায় তৈরি শাড়ি। তাই প্রতি বছরের ন্যায় এবছরও 15ই আগস্টে শাড়ির ওপর রয়েছে বিশেষ ছাড়। আমাদের প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করলে প্রতি 5000 থেকে 20,000 টাকার কেনাকাটায় থাকছে 5% ডিসকাউন্ট। 20,000 থেকে 50,000 টাকার কেনাকাটায় থাকছে 8% ডিসকাউন্ট। 50,000 থেকে যত খুশি টাকার কেনাকাটায় থাকছে 10% ডিসকাউন্ট। এছাড়াও প্রতি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। আর যারা অনলাইনে কেনাকাটা করবে তাদের জন্য 20 আগস্ট থেকে 25শে আগস্ট এই 5 দিন থাকছে একই রকম ডিসকাউন্ট। পাইকারি শাড়ির বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবস্মিতা টেক্সটাইলে আসার জন্য রইল সকলের আমন্ত্রণ। আমাদের ঠিকানা কৃষ্ণকালীতলা স্ট্রিট, সূত্রাগড়, পীরের হাট পাড়া, শান্তিপুর, নদিয়া। আমাদের সাথে যোগাযোগ করতে ফোন করুন 9153919464। এছাড়াও হোয়াটসঅ্যাপ করুন 8918537918 এই নাম্বারে।